আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Peony Fashion. আশা করছি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি 2025 সালের নতুন ভিডিও বা প্রথম ভিডিও আপলোড করছি আমরা। তো এতদিন আমরা কোনো ভিডিও আপলোড করিনি কিছু ব্যস্ততার কারণে, আর তাছাড়া আমাদের ভিডিওরও কিছু কাজ ছিল, এই জন্য আপলোড করতে পারিনি। তো যাই হোক, আমরা হচ্ছে আজকে আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর কুশি কাটার বেবি ড্রেস নিয়ে এসেছি। আর আজকের এই বেবি ড্রেসগুলোর কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। তো ভিউয়ার্স, প্রথমে আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম 6 মাস বয়সী বাচ্চার জন্য। মানে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই কালারটা হচ্ছে একদম জিরো পিঙ্ক বা বেবি পিঙ্ক বলা হয়ে থাকে, বা অনেকে আবার লাক্স পিঙ্কও বলে। তো এই কালার ড্রেসগুলো আসলে বাচ্চাদেরকে পরালে অনেক বেশি সুন্দর ফুটে ওঠে, কারণ আমরা এটার মধ্যে আবার হলুদ এবং লাল কালারের সুতা দিয়ে ফুলের কাজটা করে দিয়েছি, সেই সাথে খুব সুন্দর পাতার কালারটা গাঢ় সবুজ কালার দিয়েছি। আর এই প্রতিটা ড্রেস কিন্তু আমাদের নিচে লেস করা থাকবে। আমাদের কাপড় কোয়ালিটি কেমন তা তো আপনারা সবাই জানেন যারা আমাদের কাছ থেকে পারচেস করেন। তো ভিউয়ার্স, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসের নেকটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন, অর্থাৎ এই নেকটা আমাদের পেজে আগে আমরা করিনি কখনো, আমরা এবছর এটা নতুন করলাম। আর আমাদের প্রতিটা ড্রেসে আমাদের পেজের নাম সহকারে সিল পেয়ে যাবেন বা লেবেল লাগানো থাকবে। আমাদের ড্রেসগুলো আপনারা চিনবেন যেভাবে যে আমাদের অরিজিনালটা নিচ্ছেন কিনা, পাচ্ছেন কিনা, সেটা হচ্ছে আমাদের লেবেল দেখেই বুঝতে পারবেন। ভিউয়ার্স, এখন হচ্ছে যে কালারটা দেখাচ্ছি এটা আকাশি কালার। ক্যামেরাতে হয়তো বা একটুখানি লাইট ডিপ কালার আসতে পারে, বাট রিয়েল কালারটা আসেনি। যেহেতু আমি একদম ডে লাইটে ভিডিও করছি, কোনো রকম রিং লাইট অথবা কোনো রকম আর্টিফিশিয়াল লাইট ইউজ করিনি, একদম ডে লাইটের আলোতে একদম সকাল 10টা 11টার রোদের সময় আমি ভিডিওটি করেছি। এর জন্য অনেক সময় দেখবেন যে একটু কালো কালো আসছে, আবার কিছু সময় লাইটটা ভালো আসছে। তো ভিউয়ার্স, এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন সামনাসামনিতে, এই ড্রেসটা আরও অনেক বেশি সুন্দর হয়েছে কালারটার কারণে। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু এই ড্রেসগুলো একদম 6 মাস বয়স থেকে 10 বছর পর্যন্ত সাইজে পেয়ে যাবেন। এখন দেখুন আপনারা যে খয়েরি কালার, এটা হচ্ছে লাল খয়েরি কালার কাপড়ের মধ্যে ড্রেসটা করা হয়েছে। আমার মনে হয় যে প্রতিটি ড্রেসের কালারটা যেমন সুন্দর, তেমনি কালারগুলোর সাথে যে সুতার কম্বিনেশনগুলো করা হয়েছে সেগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিউয়ার্স, এটার মধ্যে একটুখানি সুতার কালারগুলো সাদা সাদা আসছে, বাট এখানে হচ্ছে লাইটের কারণে সম্পূর্ণটা এরকম হয়েছে। আর কিছু কিছু জায়গায় আবার দেখা যাচ্ছে যে সুন্দর একটা কালার হয়েছে।
এবার এখন এই যে কালো রেনবো নেকটা, এই রেনবো নেকটাও কিন্তু নতুন। আর এই কালো ড্রেসের নিচে দেওয়াও আমরা খুব সুন্দরভাবে হলুদ কালার লেস করে দিয়েছি। কালোর মধ্যে হলুদ যে অনেক সুন্দর ফুটে ওঠে। এটার মধ্যে আমরা দুইটা কালার ফুল ইউজ করেছি। আর এই ড্রেসগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যেহেতু এগুলো রেডি ড্রেস আছে, সো এগুলো নেওয়ার জন্য কোনো প্রকার অ্যাডভান্স করার প্রয়োজন নেই। শুধু সাইজটা বললে যদি মিলে যায় তাহলে তো রেডি নিতে পারবেন, আর যদি সাইজটা না ম্যাচিং হয় শুধু কালারটা বললে আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিব। সেক্ষেত্রে আমাদেরকে 6-7 দিন সময় দিতে হবে এবং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো ধন্যবাদ সবাইকে।